উন্মত আপনাদের কেন কারো নেই বাংলা বিহার উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বলে রাখি আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকাত দাবি করেন আমরা কি আমলো মুখে চুষব আমি পার্শ্ববর্তী দেশ ভারতের জনগণকে বলছি না বলছি তাদের শাসক গোষ্ঠী সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী যারা তাদেরকে আমরা এই কথাটি বলতে চাই তারা বলেছে আমাদের লোকরা চিকিৎসা করতে যায় উদ্দেশ্য থাকে চিকিৎসা করা প্লাস একটু ট্যুরিজম হয় তো এইটা কতখানি মন ছোট হতে পারে তাদের তাদের সাথে আমাদের কি হয়েছে আমাদের দেশের একজন ভয়ঙ্কর এক ফ্যাসিস্ট ভয়ঙ্কর দারক তাকে ছাত্র জনতা তাড়িয়েছে সে পালিয়ে গেছে সে ভারতে আশ্রয় নিয়েছে আপনাদের কাছে এই জন্য আপনাদের এত মন কষ্ট এইজন্য আপনাদের মনে এত ব্যথা আজও কি বি প্রচার দিচ্ছেন বাংলাদেশের বিরুদ্ধে আপদার্থ এবং আপঅপ প্রচার দিয়ে বাংলাদেশের দীর্ঘদিনের যে একটি ভাব এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পরস্পর পরস্পরের সাথে বন্ধরে তারা যে আবদ্ধ এই অস্বাৎ করার জন্য ভারতের সাম্প্রদায়িক শক্তি যারা প্রায় সেখানকার সংখ্যালঘুদেরকে অত্যাচার করে নিপীড়ন করে যা নিয়ে গোটা বিশ্বে তাদের প্রতি ঘৃণা এবং তাদেরকে ধিকার দেয় আসামের খ্রিস্টান জনগোষ্ঠী তারা বলছে যে আমরা দীর্ঘদিন ধরে স্বাভাবিকভাবে নির্যাতন হয়েছি এই যে ভারত তার গুজরাটে আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজারের মতো মুসলিম নারণ হত্যা করেছে কয়েকদিন আগে যখন বর্তমান প্রধানমন্ত্রী তিনি যখন সেখানকার মুখ্যমন্ত্রী ছিলেন আপনারা সেটা ভুলে গেছেন অথচ আপনাদের বিভিন্ন মিডিয়া আউটলেট ফেসবুক ইউটিউব প্রত্যেকটি জায়গায় হোয়াটসঅ্যাপ প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ বিরোধী প্রচারণা করছে বলছেন যে গোপালগঞ্জে পাঁচজন হিন্দু পরিবারকে হিন্দু পরিবারের পাঁচজনকে পুড়িয়ে কোথায় পৃথিবী তো সর্বোচ্চ প্রযুক্তির মধ্যে অপরের সাথে পরিচিত। পৃথিবীর কোন মিডিয়াতে দেখালো না আপনারা সেখানে বসে থেকে অপপ্রচার করছেন কারো মাথায় ব্যান্ডেজ করে কারো হাতে ব্যান্ডেজ করে ওটা মিডিয়ায় দেখাচ্ছে এত নোংরা অপপ্রচার এটা পৃথিবীতে আর কেউ করেনি তাদের একজন নেতা আবার এক বলেছে এবার চট্টগ্রাম সার্বভৌমত্ব দেশের উপর একটি অংশ আপনারা সেটা দাবি করবেন আপনারা প্রথমে এই কথা বলেছেন আপনাদের দায়িত্বশীল একজন নেতা বলেছে তোরা আমি বলেছিলাম যে আপনারা যদি দাবি করে তাহলে আমাদের নবাবের যে অংশ বাংলা বিহার উড়িষ্যা সেটাও আমরা দাবি করব এবং এইটাতে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী গোসা হয়েছে কষ্ট পেয়েছেন যদি আসে বাংলাদেশ থেকে উড়িষ্যা বিহার এগুলো দখল করতে আমরা কি ললিপপ খাব তো আমিও বলে রাখি আপনারা যদি চট্টগ্রামের দিকে তাকাত দাবি করেন আমরা কি আমলকি মুখে চুষব তো আমরা শুনবো না আপনার ভাবও তো আমরা জানছি আপনারা আমরা জানতাম ধর্ম নিরপেক্ষ মানুষ অসাম্প্রদায়িক মানুষ অসাম্প্রদায়িক মানুষ মানবতাবাদী হয় এইটা আপনারা জানতাম কিন্তু আপনাদের অত্যন্ত গভীরে যে কট্টর হিন্দুত্ববাদী লুকিয়ে থাকে সেটা দেখলাম যখন আপনি বললেন যে বাংলাদেশে জাতিসংঘের শান্তি রক্ষী patrana দরকার কি কারণে আপনি শান্তি রক্ষী বাহিনী পাঠালেন আপনি অন্য দেশে কিভাবে এটার আপনি এই কথা বলতে পারেন আপনি আন্তর্জাতিক আইন কানুন জানেন না আপনি বললেন ভারতের কেউ কেউ তারপরে আপনাদের মনের মধ্যে সম্ভ্রম নেই কোন বাংলাদেশের মর্যাদার প্রতি আপনাদের কোনো ধরনের আপনাদের যে সম্মান দেখানো সেটি নেই আপনারা সবসময় মনে করেন যে বাংলাদেশ আপনাদের তাবে